সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আখতারুজ্জামান সজীব। আজকে এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যেটা অনেকেরই জীবনের অংশ হয়ে গেছে, সেটি হলো ত্বকের অ্যালার্জি। হঠাৎ চুলকানি শুরু হলো, লালচে দাগ উঠলো, ফুসকুড়ি বের হলো, আমরা বেশিরভাগ সময় ধরে নিই এটা অ্যালার্জি, কিন্তু আসল সত্য হলো সব কিছু কিন্তু অ্যালার্জি নয়। অনেকেই ভুল ধারণা পোষণ করে থাকেন। অনেকে ফাঙ্গাল ইনফেকশন, একজিমা, স্ক্যাবিস এসবকেও অ্যালার্জি ভেবে ওষুধ খেতে থাকেন, ফলে সাময়িকভাবে কিছুটা কমলেও ভিতরে ভিতরে সমস্যা থেকে যায়, এমনকি আরও জটিল হয়ে যায়। যেমন একজিমার জন্য যে চিকিৎসা, সেটা ফাঙ্গালে দিলে কোনো কাজ হবে না। স্ক্যাবিস হলে শুধু একজন চিকিৎসা নিলে হবে না, পুরো পরিবারকে একসাথে চিকিৎসা নিতে হবে। আবার ভুল অ্যালার্জির ওষুধ খেলে ফাঙ্গাল ইনফেকশন আরও খারাপ হয়ে যেতে পারে। আসল ব্যাপারটা হলো, ত্বকের অ্যালার্জি মানে শরীরের ইমিউন সিস্টেমে কোনো সাধারণ জিনিসকে শত্রু ভেবে প্রতিক্রিয়া দেখাচ্ছে, তখন চুলকানি, লাল দাগ বা ফুলে যাওয়া শুরু হয়। এটা হতে পারে খাবারে, ওষুধে, ধুলাবালিতে বা কসমেটিক্সে। কিন্তু একই রকম উপসর্গ ফাঙ্গাল, একজিমা, স্ক্যাবিসেও হয়। এর জন্য সঠিকভাবে রোগটা চিহ্নিত করাটাই হলো আসল কাজ। তাহলে কেন ডাক্তার দেখাবেন? ত্বকের রোগের চিকিৎসা এক একটার জন্য এক এক রকম, তাই অনুমান করে ওষুধ খেলে সাময়িক আরাম মিললেও আসল সমস্যা কিন্তু থেকেই যাবে। আর দেরি করলে সেই ছোটোখাটো সমস্যা থেকেই বড় জটিলতা তৈরি হতে পারে। তাই সঠিক ডায়াগনোসিস ছাড়া চিকিৎসা শুরু করাটা বিপজ্জনক। এখানেই ডাক্তারকে দেখানো সবচেয়ে জরুরি। সমাধান খুঁজছেন, তাহলে প্রথমে অ্যালার্জি বা কোন সমস্যার কারণে সেটি হচ্ছে সেটি বের করতে হবে। খাবারের কারণে হলে সেটি এড়িয়ে চলতে হবে। চুলকানি যদি বেশি হয় ঠান্ডা পানি দিয়ে জায়গাটি ধুয়ে নিতে পারেন। সাধারণত অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধে আরাম মেলে, তবে নিজের ইচ্ছা মতো খাবেন না। শ্বাসকষ্ট, চোখ মুখ ফুলে যাওয়া বা শরীরে দ্রুত যদি ছড়িয়ে পড়ে তাহলে ডাক্তারের কাছে আসতে হবে। আমি আমার রোগীদের শুধু প্রেসক্রিপশনই দিই না, আমি বোঝাই রোগটা আসলে কী, কেন হলো এবং ভবিষ্যতে কিভাবে প্রতিরোধ করবেন। এতে তারা দীর্ঘমেয়াদে উপকার পান। আপনার যদি মনে হয় এটা অ্যালার্জি, তবুও একবার সঠিকভাবে দেখে নেওয়া দরকার, কারণ ছোট সমস্যা অবহেলা করলে বড় আকার নিতে পারে। আপনি চাইলে আমাকে সরাসরি চেম্বারে, অনলাইনে অথবা ডক টাইম অ্যাপে ভিডিও কনসালটেশনের মাধ্যমে দেখাতে পারেন। আজই সঠিক চিকিৎসা শুরু করুন আর নিশ্চিন্ত জীবনযাপন করুন। সবাইকে ধন্যবাদ।